গুরুদেব, এটা কি হচ্ছে এটা?
এটা হচ্ছে বাবু, ওই চুল কিনতে গিয়েছিলাম মার্কেটে, ঠাকুরের চুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠাকুরের চুল পাইনি, ওর বদলে হচ্ছে কি এই পাট কিনে এনে কালো রং করে শিষ্য হচ্ছে কি এই চুল করে এতগুলো ঠাকুর হচ্ছে রেডি করলাম।
এ দা, এ দা,
আরও হচ্ছে গিয়ে 5-6টা ঠাকুর কালকে হচ্ছে গিয়ে এ করে দেবো, ডেলিভারি দিতে হবে।
পেছনের এগুলো কি?
আমাদের প্রচুর চাপ আছে,
ও এগুলো তার বলছে
আর পরের বছরতে আর এত চাপ নেব না, আগে তো অর্ডার না দিলে এসব চাপ এত নেওয়া যাবে না।
কি চুল তৈরি হচ্ছে?
এটা চুল তৈরি হচ্ছে শিষ্য।
শিষ্য।
হ্যাঁ, ও আমার শিষ্য। এটা চুল, নিজস্ব চুল, পাট দিয়ে চুল, নিজের মাথার চুল নিজের লাগানো হচ্ছে, লাগিয়ে দিতে হচ্ছে।
একটু হেয়ার ব্যান্ড ফেয়ার ব্যান্ড দিয়ে this.
Hair band হচ্ছে গিয়ে ফর্ম হচ্ছে, সব কিছু মারা হচ্ছে। চুলে আবার এ করা হয়েছে তো, ওই তো কি বলে শ্যাম্পু, ডাব শ্যাম্পু মারা হয়েছে চুলে।
আচ্ছা আচ্ছা, এই চুলটা কি দিয়ে বানালে? এই চুলটা
এ তো চুল হচ্ছে গিয়ে পাট দিয়ে আর ওই কালো রং দিয়ে বানালাম তো।
পাট দিয়ে।
হ্যাঁ, পাট আর কালো রং দিয়ে এর সঙ্গে আবার ওই শ্যাম্পু দিলাম, ডাব দিলে এটা সিল্কি হলো, শাইনিং আসবে তবে তো। এসব কাজ করতে হচ্ছে। চুল কালো, দাড়ি পাকা,
আর এই আটা দিয়ে কি হবে? আটা?
আটা দিয়ে এই দাড়ি হচ্ছে। এই দেখে নাও, এই দাড়ি, দাড়ি এই তো হচ্ছে গিয়ে চুল হচ্ছে কালো, কিন্তু দাড়ি পেকেছে, চুলে কলপ করেছে, দাড়িতে কলপ করতে পারছে না, অবস্থা খুব খারাপ, বাজার খারাপ যাচ্ছে তো এখন, এর জন্যে আর এ করতে পারছে না, চুলে কলপ দাড়িতে।
আচ্ছা।
চুলটা কোনো রকমে করে মেকআপ করেছে, আর দাড়িটা সাদা হয়ে আছে।
আর এই ইয়ে কঙ্কাল নিয়ে বসে আছে, কি বলছে? ভূত চতুর্দশী আজকে এ কি করতে আছে?
ভূত চতুর্দশী ও তো গাছে শেকড় পাকড় হচ্ছে গিয়ে তুলে নিয়ে এসে বসছে, সাধনা করছে।
আচ্ছা, সাধনা করছে।
যতগুলো শিষ্য আসবে 501 টাকা দক্ষিণে।
এইগুলো কি সব তুমি বানিয়েছো?
এসব তো আমি, আমার সঙ্গে আরো দু তিনজন আছে,
আচ্ছা আচ্ছা, এই পুরো ডেকোরেশন তোমরা সব তাহলে আজকে।
পুরো ডেকোরেশন আমরা হচ্ছে 4-5 জন মিলে আছি।
আচ্ছা, এবছরের থিম তাহলে তোমরাই করলে।
হ্যাঁ, এ করলাম তো এবছরে আমাদের পুরনো শ্মশান, এটাই করলাম। আমাদের তো ফিতে কাটতে আসছে চেয়ারম্যান, 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, রাজপুর সোনারপুর পৌরসভার চেয়ারম্যান ফিতে কাটতে আসছে।
আর এই ক্লাবের নাম কি এই ক্লাবের?
এটা হচ্ছে সুকান্ত পল্লী গ্রামবাসী বৃন্দ।
আচ্ছা,
এটা ক্লাবের পুজো নয়, এটা হচ্ছে শিশু উদ্যান কমিটি আগে ছিল,
এখনো আছে।
এখনো শিশু উদ্যান আছে, কিন্তু শিশু উদ্যান কমিটিটা ক্লাব নষ্ট করে ফেলে দিয়েছে।
দেওয়ার পরে আমরা কিন্তু সরে যাইনি, এখনো পর্যন্ত এইভাবে হচ্ছে গিয়ে আমরা টিকে আছি। আমরা এই এলাকাটায় হচ্ছে গিয়ে কোনোদিন কাউকে এ করতে দেবো না।
হ্যাঁ ভাই, যাবো ভাই।